Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউ এর মাস্টার সিরিজ স্টার্ট করেছি। বিভিন্ন চ্যাপ্টার থেকে, মানে একদম পুরো সিলেবাস, পুরো সিলেবাসের সমস্ত চ্যাপ্টার থেকে আমরা ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আমরা পরপর পরপর সাজিয়েছি। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট এবং অনেক প্রশ্ন এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছিল এবং এই প্যাটার্নের প্রশ্ন, মানে বিভিন্ন ইয়ারে মাধ্যমিক পরীক্ষায় যে প্যাটার্নের প্রশ্ন করা হয় সেরকম প্যাটার্নের প্রশ্নও কিন্তু আমাদের এই এমসিকিউ সিরিজের মধ্যে ইনক্লুড করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো এই এমসিকিউ এর সিরিজগুলোর প্রত্যেকটা প্রশ্ন যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, দেখবে এরকম প্যাটার্নের প্রশ্নই কিন্তু ঘুরিয়ে ফিরে তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালে আসবে। তাই এগুলো অবশ্যই ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাবে। চলো আমরা আগের তিনটে ক্লাসে আমরা কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান পর্যন্ত আলোচনা করেছি। যারা দেখোনি তাদের জন্য ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউ সিরিজের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়া লাইফ সায়েন্সেরও এমসিকিউ সিরিজ স্টার্ট হয়ে গেছে, সেটারও প্লেলিস্ট তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। দেখো আমাদের কোশ্চেন নাম্বার ফিফটি টু থেকে আমরা স্টার্ট করবো আজকের ক্লাস। প্রথম প্রশ্ন এখানে বলছে ফায়ার আইস বা আগুনে বরফ কাকে বলা হয়? তোমরা জানো মিথেন হাইড্রেট, মিথেন হাইড্রেট যেটা হচ্ছে four C H four dot twenty three H two O, methane hydrate, একে ফায়ার আইস বা আগুনে বরফ বলা হয়। তার কারণ এখানে বরফ সদৃশ কেলাসের মধ্যে মিথেন গ্যাস আবদ্ধ থাকে এবং বাতাসের সংস্পর্শে আসা মাত্রই, যেহেতু মিথেন গ্যাস প্রচণ্ড দাহ্য গ্যাস, সেটা বাতাসের সংস্পর্শে আসা মাত্রই কিন্তু জ্বলে ওঠে। এ কারণে একে আগুনে বরফ বলা হয়। কেমন? বরফের মধ্যে মিথেন গ্যাস আটকে থাকে এবং সেটা আগুনের সংস্পর্শে আসলে জ্বলে ওঠে। ওকে, নেক্সট, মিথেন হাইড্রেটের সংকেতটা কিন্তু অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন এখানে এক মোল কার্বন এক মোল অক্সিজেনের সঙ্গে সম্পূর্ণভাবে বিক্রিয়া করে বিক্রিয়া করলে কার্বন ডাইঅক্সাইড কতগুলো অণু উৎপন্ন হবে? আমি এখানে ব্যাখ্যা করে দিয়েছি, তোমরা এই রিয়াকশানগুলো অবশ্যই করবে, সমতা বিধানযুক্ত রিয়াকশান করতে হবে, এখানে সময় চিহ্ন দেবে, কেমন? তাহলে এক মোল বা এক অণু কার্বন কার্বনের সঙ্গে এক অণু অক্সিজেন বিক্রিয়া করে সিও টু উৎপন্ন করে। তাহলে এক অণু মানে এক মোল, তাহলে এক মোল কার্বন এক মোল অক্সিজেনের সঙ্গে এক মোল কি তৈরি করছে, সামনে কোনো সংখ্যা নেই মানে এক আছে, তার মানে এক মোল কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এবার আমার প্রশ্ন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড কতগুলো অণু উৎপন্ন হবে? এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। আয়তন যেমন তোমরা মুখস্থ করে রাখবে, এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে মোলার আয়তন। এক মোল যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে এইটা। সেরকম এক মোল যে কোনো গ্যাসে অণু সংখ্যা মানে অ্যাভোগাড্রো সংখ্যা, মানে কতগুলো অণু থাকে সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, সেটা কত? Six point zero two two into ten to power twenty three, মানে অপশান এ। কেমন? এক মোল যে কোনো গ্যাসে এতগুলো কিন্তু অণু থাকে। তাহলে এক মোল যেহেতু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, তার মানে এক মোল কার্বন ডাইঅক্সাইডে, তাহলে সেক্ষেত্রে এই six point zero two two into ten to power twenty three এতগুলোই কিন্তু কার্বন ডাইঅক্সাইড অণু থাকবে। এটা হচ্ছে সঠিক উত্তর, অপশান এ।
কোনটি চাপের এসআই একক? চাপ মানে কি? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, এফ বাই এ। তাহলে এসআই একককে লিখবো তখন উপরে এফ ছিল ফোর্স মানে চাপ, চাপের এসআই একক লিখবো সেটা হচ্ছে নিউটন। এ মানে হচ্ছে এরিয়া, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের এসআই একক হচ্ছে মিটার স্কোয়ার বা বর্গমিটার। তাহলে নিউটন পার বর্গমিটার বা মিটারটাকে উপরে তুলে যদি আমি পার না দিই, ধরো এক লেখা যায় নিউটন পার মিটার স্কোয়ার, আর যদি পার না দিই তাহলে newton metre to the power minus two লিখতে হবে। তাহলে newton metre to the power minus two এটা হবে আনসার। কেমন? অনেক সময় পাস্কাল লেখা থাকবে, নিউটন পার মিটার স্কোয়ার বা newton metre to the power minus two মানেই হচ্ছে পাস্কাল। যদি এই অপশানটা না পাও, বি অপশান যদি না পাও, তখন কিন্তু পাস্কাল অপশান থাকবে, কেমন? সেটা কিন্তু একই, তখন কিন্তু সেটাই আনসার করবে। ওকে, পরের প্রশ্ন, আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতা কত? অন্তরক মানে তার মধ্যে তাপ যাবেই না, কেমন? অন্তরক মানে তার মধ্যে তাপ যাবেই না, তাহলে সেটা হচ্ছে শূন্য। Option A is the right answer. Next question number fifty six হচ্ছে একটি পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা হলো, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি? তাহলে আলোক কেন্দ্র, স্পেলিংগুলো ঠিক করে নেবে, এখানে আলোক কেন্দ্র হবে, কেমন না? এখানে তোমরা আলোক কেন্দ্র করবে, কেমন? আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে একটা বস্তু রাখা হয়েছে। তাহলে যখনই আমরা আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে, মানে লেন্সের আলোক কেন্দ্র রয়েছে এবং সেখানে এখানে ধরো আমার মানে এখানে ধরো এখানে ধরো রয়েছে বস্তুটা, মানে এখানে এফ রয়েছে, ফোকাস রয়েছে, তার মাঝে, তাহলে আলোক কেন্দ্র এবং ফোকাস মানে এই মাঝের ডিস্টেন্সের মধ্যে কোনো এক জায়গায় যদি আমরা রাখি তাহলে আমার অসৎ প্রতিবিম্ব তৈরি হয়, লেন্সের পিছন দিকে গঠিত হবে, কেমন? এবং মানে সেটা সমশীর্ষ হবে, তাই না? আকারে বিবর্ধিত হবে, বড় হবে, সমশীর্ষ হবে এবং অসৎ হবে। তাহলে অপশান আমার এখানে ডি যেটা, সেটা হচ্ছে রাইট আনসার। দেখো এখানে দেওয়া হয়েছে অপশান ডি। ওকে, পরের প্রশ্ন, অপরিবর্তিত উষ্ণতায়, এখানে টাইপটা এরকমভাবে হয়ে গেছে, অপরিবর্তিত উষ্ণতায়, একসঙ্গে লিখবো উষ্ণতায়, কোনো পরিবাহের দুই প্রান্তের বিভব প্রভেদ যদি ভি হয় আর পরিবাহের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা যদি আই হয়, তাহলে নিচের কোনটি, এখানে স্পেলিংগুলো সব কোনটি যেখানে যেখানে লেখা হয়েছে সেখানে কিন্তু স্পেলিংটা এরকম হয়ে গেছে, নিচের কোনটি সত্য? তাহলে মানে তোমরা ওহমের সূত্র জানো, ভি মানে সমানুপাতিক আই, তাই না? বিভব প্রভেদ সেটা তড়িৎ প্রবাহ মাত্রা সঙ্গে সমানুপাতিক হয়, এবং যখন সমানুপাতিক চিহ্নটা তুলে দাও তখন একটা ধ্রুবক আসে, সেটা পরে আমরা আর লিখি, তাই না? তাহলে V is equal to I R হয়ে যায় সূত্র, তাই না? V is equal to I R. তাহলে এখানে সমানুপাতিক দিয়েছে, তাহলে ভি is equal V সমানুপাতিক আই যেটা অপশান ডি, সেটা হবে আমার সঠিক উত্তর। নেক্সট, এখানে বলে দেওয়া হয়েছে যে ওহমের সূত্র অনুসারে মানে অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা সেটা পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। মানে বিভব প্রভেদ যদি বেশি হয় তড়িৎ প্রবাহ মাত্রা বেশি হবে, বিভব প্রভেদ দুই প্রান্তে যদি কম হয় তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা কম হবে। এরপর তেজস্ক্রিয় মৌল থেকে বিটা রশ্মি নির্গত, বিটা রশ্মি বিটা রশ্মি নির্গত হওয়া, আচ্ছা আগে এই কোশ্চেনে আসি, বিটা রশ্মি মানে কি? বিটা রশ্মি আসলে আর কিছু না, ইলেকট্রনের স্রোত। বিটা রশ্মিকে কি মানে একে ইলেকট্রনের স্রোত হিসাবে বিবেচনা করা হয়। আর কি মনে রাখবে, কোন একটা মৌল থেকে, ধরো কোনো একটা মৌল থেকে আমার ইউরেনিয়াম ধরতে পারো বা অন্য কোনো মৌল হয়তো লিখলাম আমি, আমি কোনো নাম লিখলাম না, হয়তো এ লিখলাম নাম, এবার নিচে বিরানব্বই লিখলাম। যদি আমাদের আর উপরে ধরো দুশো আটত্রিশ রয়েছে, যদি এরকম একটা মৌল হয় সাপোজ, যদি বিটা রশ্মি নির্গত হয় তাহলে কী হবে? আমি আগের ক্লাসগুলোতে বলেছিলাম যে যখন অন্য কোনো একটা মৌল তৈরি হবে, ধরো একটা বিটা নির্গত হচ্ছে, এক্স উৎপন্ন হচ্ছে, বিটা নির্গত হলে নিচে যে ভর মানে পারমাণবিক সংখ্যা সেটা এক একক বেড়ে যায়। একটা বিটা বেরোলে এক বাড়বে, দুটো বিটা বেরোলে দুই বাড়বে, তিনটে বেরোলে তিন বাড়বে। এখানে একটা বিটা বেরোবে যখন তখন এক বেড়ে যাবে, নিয়ে তিরানব্বই হবে, আর উপরে যেটা ছিল সেটাই কিন্তু থাকবে। এবার নিচেরটা যদি বেড়ে যায় তার মানে সেটা কী হবে, অন্য মৌলে পরিণত হবে, কেমন? তাহলে বিটা নির্গত হলে কি হয়, পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক এক একক বেড়ে যায়, এটা মনে রাখবে। এর পাশাপাশি আমি বলেছিলাম গামা রশ্মি যখন বেরোয়, গামা রশ্মি যদি বেরোয় একটা দুটো তিনটে যাই বেরোক না কেন, সেখানে মৌলে পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা একই থাকে, সেটা কিন্তু পাল্টায় না। আর বলেছিলাম যখন আলফা পার্টিকেল বেরোয়, আলফা রশ্মি মানে পার্টিকেল যখন বেরোবে তখন উপরে যে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা সেটা কত কমবে, সরি উপরের ভর সংখ্যাটা চার একক কমে যাবে, তখন উপরে দুশো চৌত্রিশ হবে, আর নিচে যে পারমাণবিক সংখ্যা সেটা দুই একক কমে যাবে, নিয়ে নব্বই হবে, নিয়ে হয়তো আমার মৌল ওয়াই তৈরি হয়েছে, কেমন? তাহলে আলফা বেরোলে উপরে চার কমবে, নিচে দুই কমবে, বিটা বেরোলে উপরে একই থাকবে, নিচেটা এক বেড়ে যাবে, আর গামার ক্ষেত্রে উপর বা নিচের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ একই থাকবে। এরপরে নেক্সট আমরা চলে যাব কোশ্চেন নাম্বার ফিফটি নাইন, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী সেভেন্টিনের অন্তর্গত ক্লোরিন, আয়োডিন, ফ্লোরিন, ব্রোমিন এগুলো জারণ ধর্ম আমরা হিসেব করব। এগুলো পরপর আমাদের রয়েছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন পরপর আমাদের রয়েছে, কেমন? তাহলে শ্রেণী বরাবর আমার হিসেব করতে হবে কি হয়। তবে পর্যায় বরাবর কী হয় সেটা একবার দেখে নিই। পর্যায় বরাবর যদি বাম দিক থেকে ডান দিকে যাও, বাম দিক থেকে ডান দিকে একটা নির্দিষ্ট পর্যায় বরাবর যদি আমরা যাই তাহলে সেখানে জারণ ধর্ম বাড়ে আর বিজারণ ধর্ম কমে। তাহলে বাম দিক থেকে ডান দিকে পর্যায় বরাবর গেলে জারণ ধর্ম কী হয়, বাড়ে, কেমন? এবার আমার এখানে প্রশ্ন হচ্ছে শ্রেণী বরাবর আমার হিসেব করতে হবে। কেন শ্রেণী বরাবর? তার কারণ এই মৌলগুলো তো শ্রেণী বরাবর উপর থেকে নিচে রয়েছে। শ্রেণী বরাবর যদি আমরা দেখি তাহলে নিচে নামলে কিন্তু জারণ ধর্ম এখানে কমে, নিচে যত যাব জারণ ধর্ম কমে। তার মানে ফ্লোরিনের জারণ ধর্ম সব থেকে বেশি, ক্লোরিনের আরও কম, ব্রোমিনের আরও কম, আয়োডিনের সব থেকে কম, এগুলোর মধ্যে তাহলে আয়োডিনের সব থেকে জারণ ধর্ম কম হবে। তাহলে আমার এখানে অপশান খুঁজবো এবার, এখানে আয়োডিনের সব থেকে কম, কিন্তু এখানে দেখো এখানে এই মানে লেস দেন লেস দেন দিয়ে কী হয়েছে, আয়োডিনের সব থেকে বেশি হয়ে যাচ্ছে, তার মানে অপশান ভুল। এখানে ক্লোরিনের সব থেকে বেশি বলেছে, এটা ভুল। এখানে ক্লোরিনের কখনো বেশি হয় না, ক্লোরিন থেকে ফ্লোরিনের বেশি হয়। তো দেখো ক্লোরিনের থেকে ফ্লোরিনের বেশি, তাই না? আয়োডিনের থেকে ব্রোমিন, ব্রোমিনের থেকে ক্লোরিন, ক্লোরিনের থেকে ফ্লোরিন, এটা হচ্ছে আনসার। তাহলে option D is the correct answer. এখানে কিন্তু ব্যাখ্যাটা করে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট আমরা যাব কোশ্চেন নাম্বার সিক্সটি। এখানে নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? আমরা যদি লিথিয়াম হাইড্রাইডের জিনিসটা দেখি, hydrogen helium lithium, hydrogen helium lithium মানে তিন নম্বর মৌল, পারমাণবিক মানে ইলেকট্রন বিন্যাস হবে দুই কমা এক, বাইরের কক্ষে একটা ইলেকট্রন, হাইড্রোজেনের একটা ইলেকট্রন সেটা এক নম্বর। এবার লিথিয়াম হাইড্রাইড যখন গঠিত হয়, লিথিয়ামের বাইরের কক্ষে একটা ইলেকট্রন, এটা হাইড্রোজেনের ক্ষেত্রে হয়তো ইলেকট্রনটা আমি এমনি করে দেখিয়েছি, ক্রস করে দেখিয়েছি, শিফটিং হবে, ইলেকট্রন কী করবে, লিথিয়াম একটা ইলেকট্রন কাকে দিয়ে দেবে, হাইড্রোজেনকে দিয়ে দেবে। যখনই দিয়ে দিবে হাইড্রোজেনকে, লিথিয়ামের ছিল ইলেকট্রন তিনটে, লিথিয়াম একটা ইলেকট্রন হাইড্রোজেনকে দিয়ে দিল, তাহলে লিথিয়ামের কটা ইলেকট্রন পড়ে থাকলো, দুটো। হাইড্রোজেনের একটা ইলেকট্রন ছিল, সে লিথিয়ামের কাছ থেকে একটা নিল, নিয়ে দুটো হলো, তাহলে দুজনেরই বাইরের কক্ষে দুটো ইলেকট্রন হলো, কখনোই কিন্তু আটটা ইলেকট্রন হলো না। মানে অষ্টক নীতি যেটাতে বলে যে বাইরের কক্ষে আটটা ইলেকট্রন থাকবে, সেটা সেই নিয়মটা কিন্তু এই ক্ষেত্রে হলো না। কেমন? এগুলোর ক্ষেত্রে কিন্তু হয়, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও হয়, তোমরা জানো, কিন্তু লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে বাইরের কক্ষে দুটো ইলেকট্রন থাকছে, মানে দ্বৈত সূত্র মেনে চলছে। কেমন? তাহলে লিথিয়াম হাইড্রাইড হবে এখানে আনসার। এখানে কিন্তু ডুয়েট বা মানে ডুপ্লেট সূত্রটা, দ্বৈত নীতি যেটা, সেটা মেনে চলে, সেখানে কিন্তু অষ্টক নীতি মান্য হয় না। পরের কোশ্চেনে যাব, কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান, নিচের কোনটির কোনটি বানানগুলো সব জায়গাতে ভুল হয়েছে, ভুল হয়েছে ঠিক করে নেবে। কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সবথেকে বেশি? এগুলোর মধ্যে বিশুদ্ধ জলের তো কোনোভাবে তড়িৎ পরিবহন ক্ষমতা নেই, একদমই সামান্য। অ্যাসিড মিশ্রিত জলে রয়েছে, সেখানে আয়ন থাকে বলে তড়িৎ পরিবহন করতে পারে। চিনির জলীয় দ্রবণ সেটা তো সমযোজী যৌগ, তড়িৎ পরিবহন করতে পারে না। তরল হাইড্রোজেন ক্লোরাইড সেটাও কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না। অ্যাসিটিক অ্যাসিড মানে অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড মানে C H three C double H, এটা একটা অ্যাসিড, এবং সেটা যখন ভেঙে যায় তখন C H three C double O minus আয়নে ভাঙে, আর ওদিকে এইচ প্লাস আয়নে ভেঙে যায়, তাহলে আয়ন তৈরি হয়, তাই জন্য এটা কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে। দেখো লেখা হয়েছে, তাহলে অপশান ডি রাইট আনসার। এখানে লিখে দিয়েছি যে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের জলীয় দ্রবণ একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য যেখানে আয়ন উপস্থিত থাকে, তাই জন্য এটি তড়িৎ পরিবহন করতে পারে। বিশুদ্ধ জল বা জলীয় চিনির জলীয় দ্রবণে কোনো আয়ন থাকে না, তাই জন্য তড়িৎ পরিবহন করে না। আর তরল এই সেল সেখানেও কিন্তু আয়ন থাকে না, আয়ন মুক্ত। কেমন? তাই জন্য এগুলোর মধ্যে আনসার কী হবে তাহলে option D acetic acid.
Next question, question number sixty two, এখানে বলেছে এন টু গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতিতে কোন যৌগের জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? যখন নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করা হয় তখন আমরা দুটো জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে এক সোডিয়াম নাইট্রাইট, সোডিয়াম নাইট্রাইট ব্যবহার করা হয় এবং অ্যামোনিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, এখানে বিক্রিয়াটা দেখানো হয়েছে, এই যে সোডিয়াম নাইট্রেটের সঙ্গে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়, জল উৎপন্ন হয় এবং এনএসিএল মানে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার সিক্সটি থ্রি, নিচের কোনটি সালফাইড আকরিক, মানে সালফাইডের আকরিক? এখানে আনসার হবে, এখানে দেখো জিঙ্ক ব্লেন্ড, জিঙ্ক ব্লেন্ডটা মানে Z N S, Z N S এটা হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, এটা সালফাইডের আকরিক। ওকে, নেক্সট, নিচের কোনটি একটি অ্যালকোহল? কেমন বানানগুলো ঠিক করে নেবে। অ্যালকোহল মানে বাইরে মানে ওইচ থাকবে, তাই না? বন্ড ওইচ থাকবে, বন্ড ওইচ থাকবে। এখানে এখানে কি রয়েছে? বন্ড ও বন্ড, এটা হচ্ছে ইথার গ্রুপ, তাহলে এটা এক ধরনের ইথার, ডাই মিথাইল, দুই দিকে দুটো মিথাইল আছে তার জন্য ডাই, ডাই মিথাইল ইথার। এখানে সিএইচও আছে মানে অ্যালডিহাইড, কেমন? এটা হচ্ছে অ্যালডিহাইড, কেমন? বা মিথানল বলতে পারি আমরা। এরপরে নেক্সট হচ্ছে দেখো C H C double H, C double H থাকলে মানে acid group, carboxylic acid group, তাই না? Acetic acid. এটা দেখো ওএইচ রয়েছে, মিথ ইথ মানে ইথাইল অ্যালকোহল বা ইথানল, কেমন? তাহলে এটা হচ্ছে এক ধরনের অ্যালকোহল, ওএইচ আছে মানে অ্যালকোহল। নেক্সট, প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? এগুলোর মধ্যে আমরা জানি যে সবথেকে বেশি গ্রিন হাউসের অবদান হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের, ফিফটি পার্সেন্টেরও বেশি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের অবদান বা কন্ট্রিবিউশন, কেমন? গ্রিন হাউসের প্রভাবের জন্য সবথেকে বেশি দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর এরপরে হচ্ছে মিথেন। ওকে, আমরা আজকে কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ পর্যন্ত আলোচনা করলাম। এরপর আরও অনেক প্রশ্ন রয়েছে, হান্ড্রেড প্লাস এমসিকিউ তোমাদের আমরা প্রোভাইড করব এবং আমাদের যখন টেস্ট পেপার বেরোবে এবিটিএ হোক বা পর্ষদ, সেগুলোর কিন্তু সলিউশন তোমরা আমাদের চ্যানেলে পাবে। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের এমসিকিউ সিরিজের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলেই সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.